De L-trein naar Leuven van zestien uur zesendertig, spoor één. Deze trein stopt in Muizen, Hever, Boortmeerbeek, Haacht, Wespelaar, Tildonk, Wijgmaal en Leuven. De eerste klasplaatsen bevinden zich in het eerste en laatste rijtuig. De plaatsen voor reizigers met beperkte mobiliteit en de fietsplaatsen bevinden zich in het eerste rijtuig in de zonebaan.
শীতপ্রধান দেশের সামারের সময়টা বেশ এনজয়েবল। আর এই সময়টা স্কুল বন্ধ থাকে, বাচ্চাদের স্কুল অবশ্য দু মাস বন্ধ থাকে। আর বাবা মা কাজ থেকে ছুটি নিয়ে বাচ্চাদের সঙ্গে সুন্দর সময় কাটানোর জন্য বিভিন্ন জায়গায় বেড়াতে যায়। আর ইউরোপের একশো সাতাশটা দেশ আমাদের জন্য একেবারেই ফ্রি। আমরা শুধু টিকিট কেটেই বেড়াতে যেতে পারি। আমাদের এবারের ডেস্টিনেশন ব্রাসেলস টু প্রাগ। আমরা ব্রাসেলস এয়ারলাইন্সে করে প্রাগে যাব। আর আমাদের বাসার থেকে ট্রেন স্টেশন খুব একটা দূরে না। আমরা এসেছি ট্রেন স্টেশনে, ট্রেন ধরে আমরা এয়ারপোর্টে চলে যাব।
Spoor drie, C naar Antwerpen Centraal van zestien uur negenendertig, spoor drie. Deze trein stopt in
ট্রেনের মধ্যে ফিজিক্যালি টিকিটের কোনো চেক হয়নি, ইলেকট্রনিকভাবে স্ক্যান করে আমরা এয়ারপোর্টের মধ্যে ঢুকে পড়লাম।
এয়ারপোর্টে আমরা চলে এসেছি। গেট এ ফলো করতে হবে আমাদেরকে, পিছনে গেট এ। সময় আছে এখনো, আমরা বেশ আগে চলে এসেছি।
আগে মানে হাতে এখনও দু ঘন্টা সময় আছে। কফি খাবো, সময়টা স্পেন্ড করব।
হ্যাঁ, ইয়ানা কি পছন্দ করছো? পারফিউম, নতুন পারফিউম।
জানি না, ড্রিঙ্কের মতো।
এটা সুন্দর তো দেখতে। স্মেল মি। এটা কি নতুন ব্র্যান্ডের আম্মু? Jasmine for. সবাই ভ্যাকেশনে যাবে তো, এই কারণে সানক্রিম।
কুইকটাই শুধুমাত্র এখানে নর্মাল প্রাইস, বাইরের মতো আর কি।
আচ্ছা আচ্ছা,
আর সব অনেক এক্সপেন্সিভ।
এখানে মোটামুটি সবকিছুই আছে, শুধু ফাস্ট ফাস্ট ফুডের দোকান শুধু কুইক আছে, তাই না?
আরো কত আছে, পানস আছে, কি আছে।
আচ্ছা, পানুস দেখতে পাচ্ছি, প্রিয় পানুস, কুইক পানুস,
How was in London?
Starbucks. Thank you আম্মু, thank you. হ্যাঁ, তুমি কি নিয়েছো?
হ্যাঁ, আমি একটা চকলেট মিল্ক নিছি
এন্ড বাবার জন্য কি নিয়েছো?
আর কফি মে দুধু,
এন্ড অন্তমণি?
একটা refreshing drink.
Okay, Starbucks. This for Yana, this for Yana.
না না, এটা ইয়ানা একজনের নাম লেখে। ওরা জানতে চায়, তুমি তো কোনো অর্ডার করো না, এখানে একটা নাম জানতে চায়, যে কোনো একজনের নাম দিতে হয়।
Okay,
Thank you. দেখো সবগুলোতে ইয়ানা লেখা। ও বলে মনে করেছে এটা ইয়ানার, ঠিক আছে?
ah okay.
ও মনে করেছে এটা ইয়ানার, কিন্তু এটা হ্যাঁ সব ইয়ানা, এই যে সব ইয়ানা।
Mijn is Jan, hoor, Yama, Yama.
এখন তো সব ইয়ানা খাবে সব।
Dat is die van Onto.
হ্যাঁ
Die van Onto is zo Yama.
ইয়ামা, আমারটা ইয়ানা। লাইফ
এই যে গিফট বক্স, গিফট কিনবা?
তুমি ওয়েট করো না, ফোর্টি এইট তো তুমি জানো না।
আমি তোমার সাথে, তোমার মার্সিডিজ দিয়েছে, এই যে তোমার মার্সিডিজ গাড়ি।
খোদা আল্লাহ এদেরকে নিজে হাতে বানাইছে তোমার
Your next one maybe not your taste.
নেই, that's not not cup of tea.
এটা কি নতুন মডেলের?
Of course, এগুলো সব সময়
ওকে, ওখানে বিএমডব্লিউ রেখেছে একটা।
ব্রাসেলস এয়ারলাইন্স দেখবা সবার আগে দেবে গেটটা, দেখবা খেয়াল করো ফর্টি এইট কিন্তু সবার আগে দেখবা গেটটা।
এই যে তোমার বিএমডব্লিউ, এটা প্রথমে মার্সিডিজ রেখেছে, তারপর বিএমডব্লিউ রেখেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফর্টি এইটে অন্ত ঠিক জায়গায় যাবে, এমনি দেখছে হয়তো কিছু। এই যে বিএমডব্লিউ লোগো তোমার গাড়ির।
Brussels Airlines is
Indian যদি হয় তখন বলে যে আরে বসেন না ভাই।
আমি জানো, আমি একটা ভিডিও দেখছি, একটা বুড়ি লোক মানুষ কেউ কে জেনে না এরকম সারাকম করে, এরকম করে।
Yana, Hello, তুমি অনেক এক্সাইটেড প্রাগের জন্য?
hello. হ্যাঁ
ফার্স্ট টাইম? হ্যাঁ, এবার ভ্যাকেশন হচ্ছে তোমার চয়েসে।
হ্যাঁ।
ওকে, তুমি এক্সাইটেড?
আমি তো অনেক দিন আগে থেকে এক্সাইটেড, এখন এক্সাইটেড, পরেও আরো এক্সাইটেড হয়ে যাব ওখানে গিয়ে।
আমরা এখন প্লেনে বসে গেছি, আমাদের destination Prague।
Other than in front of you. And fasten and tighten your seatbelts low and tight around your waist as demonstrated by our flight attendants. To unfasten, simply lift the metal flap. Your seatbelt should be fastened while the fasten seatbelt sign is illuminated and throughout the flight when you are seated.
আমরা পৌঁছে গেছি।
এই দেখো তোমার বেলভেনিডার কিন্তু পুরা দেশে যেমন সেম এখানে।
হুম।
ডাইরেক্ট ফ্লাইট ছিল ব্রাসেলস এয়ারলাইন্সের, এক ঘন্টা পনেরো মিনিট সময় লাগলো। জার্মানির পাশের দেশ, পোল্যান্ডের পাশের দেশ চেক রিপাবলিক। প্রথম আসলাম প্রাগে। চার দিন থাকবো এখানে, চার দিন ঘুরে দেখবো প্রাগ শহরটাকে। যারা অলরেডি প্রাগ শহর ভিজিট করেছে সবার কাছে নাকি খুব ভালো লেগেছে। দেখি আমার অভিজ্ঞতা কেমন হয়।
আমরা চার দিনের জন্য একটা এয়ারবিএনবি ভাড়া করেছি, উবারের জন্য ওয়েট করছি, এয়ারপোর্টের বাইরে চলে এসেছি। আজকের পর্ব এ পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য, আর সঙ্গে থাকুন নেক্সট ভিডিও দেখার জন্য প্রাগে আমাদের ঘোরাঘুরি।